প্রতারণার দায়ে হয়েছিল একশো তেরো বছরের জেল। নিজের পরিচয় বদলেছিলেন পঞ্চাশ বার। ভারতীয় সংসদ ভবন থেকে শুরু করে বিক্রি করেছিলেন রাষ্ট্রপতি ভবন। নটবরলাল, আসল নাম ছিল মিথিলেশ কুমার শ্রীবাস্তব। স্টেশন মাস্টার বাবার দুই ছেলের মধ্যে বড় ছিল নটবরলাল। সেই একসময় হয়ে যায় ইতিহাসের সেরা প্রতারক। ছোটবেলার একজন প্রতিবেশী নটবরলালকে ব্যাংকে একটি চেক জমা দিতে পাঠান। সেদিনই নটবরলাল তার বুদ্ধির জোরে স্বাক্ষর জাল করে প্রতিবেশীর অ্যাকাউন্ট থেকে তুলে নেন এক হাজার টাকা। এমন ছোটখাটো জালিয়াতি ধূর্ততার মাধ্যমে মানুষকে ফাঁদে ফেলে একে একে অর্থ উপার্জন করতে শুরু করেন তিনি। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। এলাকা থেকে চলে যান কলকাতায়। বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি নিতে ভর্তিও হন। কাজ শুরু করেন স্টক ব্রোকার হিসেবে। যেহেতু নটবরলালের বাবা একজন স্টেশন মাস্টার ছিলেন, সেদিক থেকে তিনি রেলওয়ের স্টক শিল্প সম্পর্কে জানতেন। তাছাড়া ব্যাচেলর অব কমার্স ডিগ্রি অর্জনের কারণে ব্যাংকিং বিষয়েও ভালো জ্ঞান রপ্ত করেন তিনি। বিভিন্ন নথিপত্র আর স্বাক্ষর জাল করার দক্ষতা দিয়েই নটবরলাল হয়ে ওঠে বিশ্বের সেরা প্রতারকদের একজন। নটবরলালের প্রথম গ্রেফতারের ঘটনা উনিশশো সাঁইত্রিশ সালে নয় টন লোহা চুরির অপরাধে। পুলিশ সূত্রে পাওয়া যায় আরও চাঞ্চল্যকর তথ্য। নটবরলাল নিয়মিত যৌনকর্মীদের কাছে যেতেন। কৌশলে মদের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে তাদের গহনা ও অর্থ চুরি করে পালাতেন। প্রথমবার পুলিশের হাত থেকে ছাড়া পেয়ে নটবরলাল যেন আরও বেশি কৌশলী হয়ে যান। দোকান মালিক থেকে শুরু করে জুয়েলারি, ব্যাংক এবং বিভিন্ন বিদেশিদের স্বাক্ষর নকল করে মিথ্যা পরিচয়ে উপার্জন করতে থাকেন লাখ লাখ রুপি। তার প্রতারণার ধরন ছিল নিত্য নতুন। পুরনো উপায়ে কোনো ধরনের প্রতারণা করতেন না তিনি। টাটা, ধীরুভাই আম্বানির মতো প্রভাবশালী মানুষের স্বাক্ষরও নকল করেছেন নির্লিপ্তভাবে। তবে সবচেয়ে ভয়াবহ প্রতারণা করেন ভারতীয় সংসদ ভবনকে বিক্রি করে দিয়ে। কোনো এক বিদেশির কাছে সংসদ সদস্যসহ বিক্রি করেন তিনি। একশোটিরও বেশি মামলা ছিল নটবরলালের নামে। যদিও তার নামে এর বেশি মামলা হওয়ার কথা ছিল, কিন্তু তার ধূর্ততার কারণে সেসব ধরা পড়েনি। একাধিক মামলায় পুলিশ নটবরকে দশ বারের মতো গ্রেফতার করলেও বেশি দিন আটকে রাখতে পারেনি। উনিশশো সাতান্ন সালে নটবরলাল কানপুর জেল থেকে একটি সুটকেস ভরা টাকা দেখিয়ে কারারক্ষীদের ঘুষ দিয়ে সামনের গেট দিয়ে পালিয়ে যান নটবরলাল। এরপর কারারক্ষীরা সুটকেস খুলে দেখেন ভিতরে সংবাদপত্রে ঠাসা।
বিভিন্ন জায়গাতে প্রতারণার নাম থেকে গেলেও নিজের গ্রামবাসীর কাছে নটবরলাল ছিলেন গরিবের রবিনহুড। তিনি গ্রামে উপস্থিত হলেই তাকে সবাই ঘিরে ধরতেন ভালোবাসার খাতিরে। নিজ গ্রামে তার ছিল দাতব্য প্রতিষ্ঠান। প্রতিবারই নটবরলাল নিজ এলাকায় গেলে বিশাল ভোজের আয়োজন করতেন, গ্রামবাসীদের ভালো মন্দ খাওয়াতেন এবং তাদের আর্থিক সহায়তা করতেন। এমনই ছিল নটবরলাল এবং তার কাহিনী। সানজিদা শম্পা, Songbad Prokash.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।